তো ওই কওমে সামুদরা খুব অহংকারী হয়ে গেল, বিরাট ক্ষমতা, পাহাড় কাইটে তারা বাড়ি বানাইছে। ধরারে সংগ্রাম করিয়া সালের কয়, তুই যদি নবী হস তো একটা উট বাইর করে নিয়ে। সালেহ সাল্লাম আল্লাহকে বলেন, হে রব, এ অহংকারী জাতি, এরা মুজিজা দেখতে চাইতেছে, তুমি পাহাড় থেকে একটা উট বাইর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন একটা গর্ভবতী উট পাহাড়ের ভিতর থেকে বের করে হযরত সালেহ সাল্লামের কাছে পাঠাই দিলেন। না, আসতে হয়ে গেছে না, জোরে বলেন। এটা আমার কিচ্ছা না, এটা কোরআনের ঘটনা। কোন জায়গার ঘটনা? কোরআনের ঘটনা মনে হয় মিশে টিসে কিছু আছে। আল্লাহ পাথরের ভিতর থেকে উট বের করতে পারে না? জোরে বলেন, পারে? তো মাটির মানুষের ভিতর থেকে নূরের নবী আনতে পারে না? আসতে কইলেন কে? জোরে বলেন, পারেনি? এখন যারা কয় এটা কি করে সম্ভব, বোঝা গেল হেতার একই না, এখনো পরিপূর্ণ হইছেই না। আচ্ছা, আপনাদেরকে এখন প্রশ্ন করি, মাটি, এক মাটির ভিতর থেকে আম গাছ, জাম গাছ, কলা গাছ, পেঁপে গাছ, লিচু গাছ, বিভিন্ন রকমের ফল, এক একটা ফলের এক একটা ফ্লেভার, এক এক ধরনের স্বাদ। জিব্বা কয়টা? মাটি কয়টা? এক মাটির থেকে হাজার কোয়ালিটির ফল, হাজার স্বাদ, টক, আম, পাঞ্চা, এটা সেটা, মিষ্টি টিষ্টি, মিষ্টি মিষ্টি, কত কিছু খাইলেন। জিব্বা কয়টা? দিছে কে? মাটি কয়টা? এক মাটির থেকে আল্লাহ হাজার কোয়ালিটির ফল বের করে দিলেন। ওই মাটির ভিতর থেকে একটা পাতা বের করছে, এটার নাম তুলসী পাতা। হেতা দিয়ে সুন্দর করে মধু দিয়ে ছেঁচে খাইলে ঠান্ডা মান্ডা ক্লিয়ার হয়। আর আরেকটা পাতা বের করছে, ধুতরা পাতা। ওটার একটু বাইটটা সুন্দর করে ভর্তা বানায় খায়, তো লুঙ্গির কাপড় আর জাগাত থাকবে না, ওটা মাথায় বেঁধে সকালবেলা একবারে মনে করেন যে রাস্তায় হাঁটতেছে না। বেশিক্ষণ লাগবে না, খালি খাবেন, খাইয়ে খালি ঘুমাবেন, ঘুমাতে উঠে দেখবেন যে আর নাই, লুঙ্গি নাই। এক মাটির ভিতর থেকে। আমরা ওই আগে মাদ্রাসায় পড়তাম, এক রুমে 12টা। আগে তো মাদ্রাসা আর এত ধনী মাদ্রাসা ছিল না, গরিব মাদ্রাসাই বেশি। দুই বেলা খাইছি, এক বেলা না খেয়ে থাকছি, এক বেলাও খাইছি, দুই বেলা না খেয়ে থাকছি, কত সিস্টেম আছিল। এখন সে আমরা বাচ্চা কাচ্চারে কত ডকের ফদের খাবার টাবার দিই, তারপরে বলে পড়বার চায় না। বাপরে, সোনারে, খালারে, আব্বারে, ফুফুরে কত কিছু কই আমি। আর আমরা আগে ফিটাইতে ফিটাইতে বাপ ডায়া লাইছি।
ফিডানির ডরে মাদ্রাসায় গেছি না, ওখান তো ফিডানো নিষেধ। তো এক রুমের ভিতর 12টা খাইজিনি হইছে, চুলকানি। তো একটা রয়েছে, একটার থেকে সবার সরাই গেছে। তো সবাই সরাই গেলে এখন এই ওষুধ খাইলে একটা সারে আর একটা সারে না, একটা ধরে আর একটা ধরে না, তো বিরাট বড় মুশকিল। তো এক মুরব্বী এই পরামর্শ দিয়ে কইছে, তোমরা এক কাজ করো গে বাবা, দুতরা পাতা চিনো? দুতরা পাতা কিন্তু খুজলি পাঁচড়ার উপকার হয়। দুতরা পাতা চিনো? কহা চিনি। এই দুতরা পাতারে নিয়ে সুন্দর করে শাক বানাইয়া গরম ভাত দিয়ে খাও গে যাও, 12টা এক লগে খাইবা। এক রুমে 12টা, মনে করেন যে দুতরা পাতার সবজি বানাইয়া সুন্দর করে শাক বানাইয়া গরম ভাত দিয়ে খাইছে। ওরা তো খুব মজা করে খাইছে যে এক লগে খুজলি পাঁচড়া যাইব গা বালাই। তো খাওয়াটার পরে মনে করেন যে ঘন্টাখানিক পরে শুরু হয়ে গেল, একটা কাপড় খুলে দৌড় দেয়, একটা চিৎকার দেয়, আর একটা মাথায় এই ল্যাংটা ফ্যাংটা, সারা মাদ্রাসার ভিতর তুফান লেগে গেল। কিরা কিরা কি হয়েছে, 12টা এক লগে পাগল হয়ে গেছে গা। পরে ধরে পরে নিয়ে হসপিটাল।